চুল উঠে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, মাথায় চিরুনি দিয়ে আঁচড়ানোর সময় প্রচুর পরিমাণে চুল উঠছে, চুল উঠে উঠে একদম টাক পড়ে যাচ্ছে, অনেক রকম রেমেডি ব্যবহার করেও কোনো রকম ফল পাচ্ছ না। আজ আমি এমন একটি চুলের রেমেডি দেখা, চুল হবে প্রচুর ঘন, লম্বা, সিল্কি এবং স্মুথ এবং ঝরে যাওয়া থেকে বন্ধ হবে। নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আবারও একটা নতুন রেমেডি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটি হেয়ার রেমেডি ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে একদম ঘরোয়া উপায়ে ন্যাচারাল পদ্ধতিতে চুল ঝরা বা চুল ওঠা থেকে আটকাতে পারি। তোমাদের কি চুল উঠে যাচ্ছে, একদম পাতলা হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, চুলের গোড়া একদম আলগা, চিরুনি দিয়ে মাথা আঁচড়ালে গোছা গোছা চুল চিরুনিতে ভর্তি হয়ে যাচ্ছে? তাহলে শুধুমাত্র এই ভিডিওটি তোমাদের জন্য। এই রেমেডিটি ভীষণ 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 ভালো একটি রেমেডি বলতে পারো। আমরা নিজেরা বাড়িতে ব্যবহার করেছি, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের নিজেদেরই মাথায় এত প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, তো এই রেমেডিটা আমরা বেশ কয়েকদিন ব্যবহার করে দেখেছি, অনেক ফল পেয়েছি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। আর রেমেডিটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি তোমাদের এই রেমেডিটা অনেক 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 উপকারে আসবে আর ভিডিওটা তোমাদের ভালোও লাগবে। তো চলো, আজকের এই চুলের রেমেডি বানানোর জন্য প্রথমেই লাগবে আমাদের পান পাতা। তো বাড়িতেই প্রচুর পরিমাণে পান পাতা হয়ে রয়েছে, তো এখান থেকে কয়েকটি পান পাতা আমি তুলে নেব। হ্যাঁ, পান পাতার রস আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। চুল পড়া কমানো, চুলকে মজবুত করা এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করা। এটি চুলের গোড়া থেকে পুষ্টি যোগায়, চুলকে পাতলা থেকে ঘন করতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এটি চুলের বিভিন্ন সমস্যা যেমন চুল পাকা দূর করতে সাহায্য করে এবং চুল লম্বা হওয়ার জন্য ভীষণ উপকারী। তো এখান থেকে কয়েকটি পান পাতা আমি তুলে নিচ্ছি। পান পাতা দোকান থেকেও কিন্তু কেনা যেতে পারে, বাট বাড়িতেই যখন এত সুন্দর হয়ে রয়েছে পান পাতা, তাই জন্য এখান থেকেই নিয়ে নিলাম, দোকান থেকে আর কিনে লাভ নেই। তো দেখো, এখানে কথা বলতে বলতে বেশ কয়েকটি পান পাতা আমার তোলা হয়ে গেছে। চলো এই পান পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে এখন একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি। পুরো ভালো করে কিন্তু জলে দেখো পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে তারপর নিয়েছি।
পরে লাগবে আমাদের আদা। তো এখানে একটু আদা নিয়ে নিলাম। আদা চুলের জন্য বিভিন্ন উপকারিতা রয়েছে, যেমন চুল পড়া কমানো, চুলের বৃদ্ধিতে সহায়তা করা, খুশকি দূর করা এবং মাথার ত্বকের স্বাস্থ্য উন্নত করা। আদাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ফলিকলগুলোকে ভালো রাখে, যা চুলকে মজবুত করতে সাহায্য করে। তো এখানে একটু আদা নিয়ে নিলাম। তারপরে লাগবে আমাদের পেঁয়াজ। পেঁয়াজ চুলের জন্য উপকারী, কারণ এতে থাকা সালফার নতুন চুল গজাতে, চুল পড়া কমাতে ও চুলের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মাথার ত্বকের প্রদাহ কমায় এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। পেঁয়াজের রস অকালে চুল পাকা থেকে রোধ করতে সাহায্য করে। তাই জন্য এখানে দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এই তিনটে উপাদান একসঙ্গে বেটে রসটা বের করে নেব। তো এই তিনটে উপাদান আমি একসঙ্গে মিক্সচারে পেস্ট করে নেব। তো এখানে সব পান পাতাগুলো একসঙ্গে করে একটু কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে পেস্ট হতে সুবিধাই হবে। তো এগুলো কিন্তু শিলেও বাটা যায়, বাট আজকে আমি মিক্সচারে পেস্ট করে নেব। তো কাঁচি দিয়ে ঠিক ছোট্ট ছোট্ট করে পান পাতাগুলো আমি টুকরো টুকরো করে নিচ্ছি। এখানে পান পাতাগুলো আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন আদা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দুটো যে পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজ দুটো এর সঙ্গে দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি 6টা থেকে 7টা মতো পান নিয়েছি। তো যাদের চুলের লেন্থ যতটা ততটা কিন্তু এখানে পেস্টটা করতে পারবে। তো এখন মিক্সারের মধ্যে এগুলো পেস্ট করে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করিনি। এখানে আমাদের পেস্টটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটা ছাঁকনি নিয়ে নেব আর তারপর পেস্টটা ছেঁকে রসটা বের করে নেব। এই রসটাই আমাদের চুলের জন্য দরকার। তো এখানে যেটুকু আমি পেস্ট করেছি সবটুকু এই ছাঁকনির মধ্যে দিয়ে রসটা আমি ছেঁকে নিচ্ছি।
পান পাতা আর পেঁয়াজ আর আদার পেস্ট থেকে রসটা বের করে নিয়েছি, এতটা রস বেরিয়েছে। এখন এর সাথে অ্যাড করব মেথি ভেজানো জল। আর এটা আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই মেথি ভেজানো জলটা আমি এর সাথে অ্যাড করে দেব।
মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, সেটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। মেথির জল, পেস্ট বা তেল মাথার ত্বকের পুষ্টি যোগায়, চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলকে মজবুত করে, সিল্কি ও উজ্জ্বল করে তোলে। এটি চুলকে কন্ডিশন করে এবং ময়শ্চারাইজিংয়ের কাজ করে, যার ফলে চুল নরম ও ম্যানেজেবল হয়। মেথি ভেজানো জলটা ছেঁকে নিলাম আর তারপর এখানে ওই 2 চামচের মতো মেথি ভেজানো জল মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর তারপরে আমাদের লাগবে vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের জন্য উপকারী। ভিটামিন ই ক্যাপসুল চুল পড়া কমায়, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলকে মসৃণ ও চকচকে করে তোলে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকায় মাথার কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং রক্ত সঞ্চালন উন্নত করে, যা চুলের ফলিকলগুলোতে পুষ্টি যোগায় এবং চুলের গোড়া মজবুত করে, যা চুল পড়া কমাতে সাহায্য করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিলাম। তারপরে এর সঙ্গে নিয়ে নেব নারকেল তেল। নারকেল তেল চুল ও মাথার ত্বকের জন্য অত্যন্ত উপকারী, যা খুশকি কমায়, চুলকে ময়শ্চারাইজ করে, ক্ষতিগ্রস্ত চুল মেরামত করে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। নারকেল তেল মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া রোধ করতে সাহায্য করে। এখানে আমি 1 চামচের মতো নারকেল তেল নিয়ে মিশ্রণের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিলাম।
এই হেয়ার প্যাকটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এই হেয়ার প্যাকটা যদি আমরা কন্টিনিউ কদিন যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে বুঝতেই পারবো যে আমাদের চুল ওঠাটা অনেকটাই কমে গেছে এবং ছোট ছোট বেবি হেয়ার প্রচুর পরিমাণে নতুন করে হয়েছে। চলো এটা এখন চুলে অ্যাপ্লাই করা যাক। আর এই হেয়ার প্যাকটা চুলে মেখে বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট আধ ঘন্টা রেখে এমনি নর্মাল প্লেন ওয়াটার মানে প্লেন জল দিয়ে জাস্ট ওয়াশ করে নিলে হবে। এতে আর শ্যাম্পু করতে হবে না, জাস্ট এমনি প্লেন জল দিয়েই ধুয়ে নিলে হবে।
এখন একটু অল্প তুলো নিয়েছে আর তুলোর সাহায্যে ওই যে হেয়ার প্যাকটা মাথার চুলে ভালো করে লাগিয়ে নিচ্ছে। বেসিক্যালি মাথার স্ক্যাল্পে আর একদম চুলের গোড়াতে কিন্তু ভালো করে লাগাতে হবে। আর তার আগে চিরুনি দিয়ে ভালো করে চুলটা আঁচড়িয়ে নিলে বেশ ভালো হয়।
তো এখানে অল্প অল্প করে একটু তুলোর সাহায্যে স্মৃতি কেটে ভালো করে লাগিয়ে নিচ্ছে। আর এই রেমেডিটা কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তোমরা জাস্ট এক দুদিন ব্যবহার করো, তারপর তোমরাই বুঝতে পারবে যে চুল ওঠাটা তোমাদের কতটা কমে গেছে। আমরা নিজেরাই বাড়িতে ব্যবহার করেছি, আমরা অনেক উপকার পেয়েছি। আমাদের আগের তুলনায় কিন্তু অনেক চুল ওঠা কমে গেছে। তো আমার মা এখানে চুলে কিন্তু বেশ ভালো করে লাগিয়ে নিচ্ছে রেমেডিটা। একদম চুলের গোড়াতে গোড়াতে কিন্তু বেশ ভালো করে লাগাতে হবে। তো যেহেতু আমি ফোনটা ধরে আছি আর আমার মা একা চুলে লাগিয়ে নিচ্ছে, একটু কেউ যদি ভালো করে লাগিয়ে দেয় এতে করে কিন্তু বেশ ভালোভাবে চুলের গোড়াতে লাগানো যায়। বাট কিছু করার নেই, আমার মা একা একাই লাগিয়ে নিচ্ছে। জাস্ট একটু তুলোতে করে নিয়ে আর একটু এইভাবে লাগিয়ে দিলে হবে, বা তুলোতে ছাড়াও বা এটা যদি তোমরা মনে করো হাত দিয়ে লাগাবে তাহলে হাত দিয়েও কিন্তু লাগানো যাবে। তো দেখো ঠিক এইভাবে সিঁথি কেটে ভালো করে মাথার স্ক্যাল্পে চুলের গোড়াতে লাগিয়ে দিচ্ছে। এই মিশ্রণটা ভালো করে চুলের গোড়াতে লাগিয়ে দিয়ে দুটো হাত দিয়ে হালকা হাতে একদম মাসাজ করলে ওই 5 মিনিটের মতো, তাহলে কিন্তু আরও বেশি ভালো ফল পাওয়া যায়। তো এখানে দুটো হাত দিয়ে হালকাভাবে একটু চুলের গোড়াতে মাসাজ করে নিচ্ছে। আর এইটা মিশ্রণটা দেওয়ার পর জাস্ট আধ ঘন্টা রেখে প্লেন জল দিয়ে ওয়াশ করে নিলেই হবে, শ্যাম্পু করতে আর লাগবে না। তোমরাও যাদের একদম চুল উঠে যাচ্ছে এই রেমেডিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর যে জিনিসগুলো দিয়ে আজকের এই রেমেডিটা বানিয়েছি আর কি, যে উপকরণগুলো বা উপাদানগুলো দিয়ে তোমরা কিন্তু নিজেরাই বাড়িতে পেয়ে যাবে, কারণ একদম ঘরোয়া উপকরণে আজকের এই রেমেডিটা বানানো। তো তোমরাও ঝটপট দেরি না করে অবশ্যই এই রেমেডিটা কয়েকদিন ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের অনেক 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 উপকারে আসবে এবং চুল ওঠা একদমই কমে যাবে। তো আমার মা এখানে ভালো করে চুলের মধ্যে মিশ্রণটা লাগিয়ে নিয়েছে। এখন জাস্ট আধ ঘন্টা রেখে তারপর প্লেন জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি বারবার বলে দিচ্ছি শ্যাম্পু করার কোনো দরকার নেই। তো চলো আবারও পরে দেখা হচ্ছে। তো এখানে জলে ধোয়ার পর চুলটা জাস্ট শুকিয়ে নিয়ে চলে এসছে। দেখো চিরুনি দিয়ে চুলটা আঁচড়াচ্ছি, একদমই চুল উঠছে না দেখো। বাট আগে কিন্তু চিরুনি ভর্তি হয়ে চুল উঠতো। এখানে চুলটা টানছি, দেখো একদমই চুল উঠছে না। অবশ্যই একবার হলেও কিন্তু এই রেমেডিটা বাড়িতে ট্রাই করে দেখো। তো চলো এখনকার মতো টাটা।